আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, নাম হচ্ছে অপূর্ব পাল, তিনি আমাদের পবিত্র কুরআনকে লাথি মেরেছেন, পা দিয়ে পাড়া দিয়েছেন। তো গত 4 তারিখের ঘটনা, আমি চেয়েছিলাম যে ওই দিনেই একটা ভিডিও করব, তো 4 তারিখে ভিডিও করা হয় নাই। ভাবলাম যে 5 তারিখ বা 6 তারিখে করি, তারপরও করলাম না। ভাবলাম যে আগে দেখি যে বাংলাদেশের যেগুলো মিডিয়া আছে বা সোশ্যাল মিডিয়া চ্যানেল আছে বা যেগুলো হচ্ছে প্ল্যাটফর্ম আছে যেখানে সংবাদ উপস্থাপন করা হয়, যেগুলাতে বিভিন্ন ঘটনা নিয়ে সংবাদ করা হয়, তো দেখলাম যে আহামরি তেমন একটা আমি সাড়া পাইলাম না, বা দেখলাম কেউ সংবাদপত্রতে তেমন একটা এই ভিডিওটা নিয়ে বা এই বিষয়গুলো নিয়ে ছাপাইলো না। তো বাংলাদেশের যেগুলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও প্রতিবাদ করলো না। আজকে হচ্ছে 8 তারিখ, আমি এখন যে ভিডিওটা বানাচ্ছি আজকে হচ্ছে 8 তারিখ। তো গত 4 দিন হয়ে যাচ্ছে, 4 দিন হয়ে গেল, 4 তারিখ থেকে 8 তারিখ, প্রায় 4 থেকে 5 দিন হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমি আশানুরূপ কোনো প্রতিবাদমূলক ভিডিও আমি কন্টেন্ট ক্রিয়েটর বলেন বা সংবাদ পাঠক বলেন বা যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে যারা সংবাদ উপস্থাপন করে বা যেগুলো নিউজ চ্যানেল আছে, এগুলাতে আমি তেমন একটা প্রতিবাদমূলক ভিডিও বা প্রতিবাদমূলক কোনো লেখালেখি দেখলাম না। এটা আমার একটা আফসোস হয়ে যাচ্ছে যে আমাদের দেশে 90% মুসলমান, অথচ এই মুসলমানের দেশে আজকে আমাদের পবিত্র কোরআনকে নিয়ে কেউ অপমান করতেছে, কেউ লাথি মারতেছে, পা দিয়ে পাড়া দিচ্ছে, অথচ আমরা এখনো চুপ করে আছি, আমরা এখনো চুপচাপ। আমাদের মনে হয় ইমানটা নাই নাকি, আমি কিছু বুঝতে পারতেছি না, আমার কিছু বুঝে আসে না, আমার মাথায় কিছু ঢুকতেছে না যে আমাদের আসলে কি ইমান আছে। অথচ আমাদের দেশে 90% মুসলমান, এতক্ষণ তার গর্দানটা চলে যাওয়া উচিত ছিল। তবে আমি আপনাদেরকে বলতে চাই, কিছু সাধু মানুষ আছে আমাদের দেশে বা সুশীল মানুষ আছে যারা কিনা উনাকে বাঁচানোর ট্রাই করতেছে, উনাকে বলতেছে উনি নাকি মানসিকভাবে ভারসাম্যহীন। তো ওই অপূর্ব পাল নর্থ সাউথ ইউনিভার্সিটির ওই স্টুডেন্ট, সে যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয়েও থাকে, আমার প্রশ্ন হচ্ছে একটাই, আমি যেন কোন সংবাদপত্রে না কোথায় যেন দেখলাম যে পৃথিবীতে 4500 ধর্ম আছে। তো এই 4500 ধর্ম থাকলে 4500 ধর্মের ছোট বড় ধর্মগ্রন্থ আছে, এটা তো স্বাভাবিক, ছোট হোক বড় হোক কোনো না কোনো ধর্মগ্রন্থ আছে। তো এই 4500 ধর্মগ্রন্থ থাকার পরেও বারবার কুরআনকে কেন পুরানো হচ্ছে, বারবার কুরআনকে কেন লাথি মারা হচ্ছে, বারবার কুরআনকে কেন অপমান করা হচ্ছে? আমার প্রশ্ন একটাই, সে যদি মানসিকভাবে ভারসাম্যহীন হয় তাহলে তাকে তো বেদ পুরানোর কথা, বেদকে লাথি দেওয়ার কথা। সে অন্যান্য যেগুলো ধর্মগ্রন্থ আছে সেগুলাকে লাথি দিল না। ত্রিপিটক আছে, রামায়ণ আছে, জেন্দাবেস্তা আছে, মহাভারত আছে, বাইবেল আছে, ত্রিপিটক আছে, এতগুলা ধর্মগ্রন্থ থাকার পরও বারবার শুধু কুরআনকেই কেন? এতগুলা ধর্মগ্রন্থ আছে, সে বাকিগুলাকে লাথি দিল না, আমাদের কুরআনকে লাথি দিল, আমাদের কুরআনকে পাড়া দিল। এটাই তো একটা বুঝে যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে পৃথিবীতে যেগুলা বিধর্মী আছে তারা সকলেই এক, আমাদের মুসলমানগুলো আলাদা।
অথচ আমাদের মুসলমানগুলোর মধ্যে কোনো জোট নাই। এই থেকে বোঝা যাচ্ছে পৃথিবীর যেগুলা বেধর্মী আছে তারা সকলেই এক, তারা সকলেই এক, তারা সকলেই এক। অথচ আজকে আমরা মুসলমান যারা আছি আমরা সকলেই বিভক্ত। মুসলমান কান্ট্রি আছে 57টা। আমার কথা হচ্ছে এই 57টা মুসলিম কান্ট্রি যদি এক থাকতো, আমরা যদি প্রস্রাব করতাম আমাদের প্রস্রাবের কাছে ভেসে যেত যারা বিধর্মী আছে, এই বিধর্মীগুলা আমাদের প্রস্রাবে ভেসে যেত। অথচ আজকে আমরা একজোট নাই দেখে, আমাদের ইমানটা আজকে মজবুত না দেখে এখন পর্যন্ত আমরা কোনো প্রতিবাদ করলাম না। অথচ আমাদের এই দেশটা হচ্ছে একটা মুসলিম দেশ, অর্থাৎ মুসলিম কান্ট্রি, 90% মুসলমান, অথচ আমরা আশানুরূপ কোনো প্রতিবাদ করলাম না। এটা একটা আফসোস হওয়ারই কথা। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি কিছু কথা বলে দেখেন, এখানে কিছু ষড়যন্ত্র থাকলে থাকতেও পারে, কারণ আমাদের এই যে ভূখণ্ড, আমাদের যে এই বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্বের উপর কিছু শকুনের চোখ পড়ছে। এই শকুনগুলো চায় আমাদের বাংলাদেশটাকে টুকরো টুকরো করতে, আমাদের বাংলাদেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চায়। এই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের দেশকে নিয়ে দাঙ্গা করে, দাঙ্গা তৈরি করে। যেমন কিছুদিন আগে আপনারা দেখলেন যে চট্টগ্রামের যে পাহাড় এলাকা, পাহাড় এলাকাগুলাতে কতটা একটা মারামারি হইলো, কত কি প্রকার, কতজন মানুষ আহত হইলো, কতজন মানুষ নিহত হইলো। তো এরকম তারা চাচ্ছে যে বাংলাদেশটাকে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা যায়, বাংলাদেশের মানুষের মধ্যে যে একটা সম্প্রীতি, তাদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই সম্পর্কটাকে কিভাবে নষ্ট করা যায়। তারা চাচ্ছে মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা তৈরি করতে। যখন ধর্মে ধর্মে দাঙ্গা তৈরি হয়ে যাবে, বাকি যে দেশগুলো আছে যারা আমাদের শত্রু, তারা দেখাবে যে দেখেন বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা নিরাপদে নাই, তারা নিরাপদে থাকতে পারতেছে না, সংখ্যালঘুদের বাড়ি ঘর ভাঙ্গা হচ্ছে। এই তখন একটা তারা সুযোগ একটা পাবে, এই সুযোগটা তারা তখন কাজে লাগাবে, বাংলাদেশকে তখন তারা আলাদা করতে চাইবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা তখন নষ্ট করার চেষ্টা করবে। এরকম একটা পায়তারা তারা করতেছে বা তারা সব সময় চেষ্টা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই। বাংলাদেশের মানুষ এখন অনেক ম্যাচিউর, বাংলাদেশের মানুষ এখন অনেক ধৈর্যশীল, বাংলাদেশের মানুষ এখন কোনো একটা কাজ করার আগে ভাবে চিনতে কাজ করে। এই যে 5ই আগস্টের পর কতভাবে বাংলাদেশকে খারাপভাবে উপস্থাপন করা হলো যে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের বাড়িঘর পুড়ে দেওয়া হচ্ছে, আসলে এমন কিছু তেমন একটা হয় নাই, হয়েছে হয়তো বা খুব কম কয়েকটা জায়গায় হয়েছে, হইলে হইতেও পারে। তবে আমার বিশ্বাস যতটা হয় নাই তার থেকে 100 গুণের থেকেও আরো বেশি প্রচার প্রসার করা হয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু যারা আছে তারা নিরাপদ নয়। তো এই থেকেই বোঝা যায় যে যারা শকুন আছে তারা চাচ্ছে বাংলাদেশের যে ভূখণ্ড, এই ভূখণ্ডটাকে তারা কিভাবে নষ্ট করবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা কিভাবে নষ্ট করবে, তারা এটাই পায়তারা করতেছে বা তারা এটাই চাচ্ছে। এই জন্য দেখবেন তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের দেশকে, আমাদের দেশের মানুষকে উগ্রতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের মানুষ যে ঘুমিয়ে আছে, এই ঘুমটাকে জাগ্রত করে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা তারা করতেছে। যেমন এই যে সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটির যে স্টুডেন্ট অপূর্ব পাল, তিনি যে কোরআনটাকে যে আমাদের লাথি মেরেছেন, আমার বিশ্বাস এখানে কোনো প্রকার ষড়যন্ত্র থাকলে থাকতেও পারে। এই জন্য আমি বাংলাদেশের প্রশাসনকে বলবো, বাংলাদেশের গভর্নমেন্টকে বলবো যে আপনারা সুষ্ঠু একটা বিচার করেন, সুষ্ঠু একটা তদন্ত করেন যে এটার পিছনে আসলে কারণটা কি। এমনও হতে পারে সে নিজের ইচ্ছাই আমাদের কোরআনটাকে লাথি মারতে পারে। যদি সে নিজের ইচ্ছায় মেরে থাকে তাহলে তাকে ফাঁসি দেন, আমরা ফাঁসি চাই, তাহলে তাকে ফাঁসি দেন। বা যদি কোনো ষড়যন্ত্র থাকে, ষড়যন্ত্র লুকিয়ে থাকে, সেটাও আপনারা তদন্ত করে বের করেন, বের করে সর্বোচ্চ শাস্তি আপনারা দেন। আপনারা সর্বোচ্চ একটা শাস্তির ব্যবস্থা করেন, যেটা বাংলাদেশের জনগণ বুঝতে পারবে বা বাংলাদেশের জনগণ খুশি হবে, এমন একটা তদন্ত আপনারা বের করেন। আমি অবাক হয়ে যাই ভাইরে, এত ধর্মগ্রন্থ থাকতে বারবার শুধু কোরআনকেই লাথি মারা হয়, বারবার শুধু কোরআনকেই পোড়ানো হয়, অন্যান্য কোনো ধর্মগ্রন্থ তারা চোখেই দেখে না। আমরা কতদিনে সতর্ক হব, আমরা কতদিনে জাগ্রত হব, আমি বুঝে আসে না। আমরা মুসলমানগুলা কতদিনে একজোট হব, একজোট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কবে একসাথে চলা শুরু করব, আমার এটা মাথায় এখনো ধরতেছে না। তো আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের জনগণকে বলবো, বাংলাদেশের যারাই আছেন না কেন, হোক মুসলমান, হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, দেশটা আমাদের সকলের। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে, আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশের যে সার্বভৌমত্ব, এটা টিকিয়ে রাখবো ইনশাল্লাহ। আমরা সকলেই আমাদের দেশের ভালোবাসা, আমাদের দেশকে ভালোবেসে যাব। আমাদের দেশের ভূখণ্ডের যেন কোনো প্রকার ক্ষতি কেউ যেন না করতে পারে, আমাদের সার্বভৌমত্বের ক্ষতি যেন কেউ না করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই ভিডিওটা শেষ করতেছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো।